নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে দু থেকে তিনটে গুরুত্বপূর্ণ আপডেটস রয়েছে যেটা শেয়ার করব। তো প্রথমেই যে বিষয়টা নিয়ে কথা বলবো, ইস্ট বেঙ্গল এফসি দলের ফ্যান্সদের নিয়ে। মানে এই রকম ধরনের ফ্যান্স হতে পারে সত্যি ভাবা যায় না। একটা বিষয় নিয়ে এরকম পর্যায়ে যেতে পারে ফ্যান্সরা, এটা কিন্তু সত্যি ভাবার বিষয়। গতকাল অবশ্যই ব্যাঙ্গালোর এফসি দলের এগেনস্টে ইস্ট বেঙ্গল এফসি দল ম্যাচ খেলেছিল। তো ওই ম্যাচে কিন্তু এগিয়েছিল, মোটামুটি ম্যাচটা জিততেই পারতো ইস্ট বেঙ্গল এফসি দল, কিন্তু ম্যাচটা কোনোরকমভাবে ড্র করে শেষ অবধি ব্যাঙ্গালোর এফসি দল এবং জেতা ম্যাচ কিন্তু ড্র করার ফলে পুরো প্লে অফস থেকে ছিটকে যায়, মানে প্লে অফস কোয়ালিফাই করার আগেই ছিটকে যায় ইস্ট বেঙ্গল এফসি দল। তো বিষয়টা ওই অবধি নয়, বিষয়টা হচ্ছে একটা বিষয়, একটা সিদ্ধান্ত নিয়ে যে ইস্ট বেঙ্গল এফসি দলের সমর্থক এইভাবে মাঠে নামবে আর মাঠে নামে এরকম তাদের রূপ আমরা দেখতে পারবো, সত্যি এরকম জিনিস আগে হয়নি আর দেখিনি, কিন্তু এইবার দেখলাম। সেটা হচ্ছে রেফারি হরিশ কুন্ডু কিন্তু গতকালের ম্যাচ পরিচালনা করেছিলেন এবং সেখানে ডিমিট্রিয়াস ডিমান্টাকাস এবং অ্যালবার্তো নগরের সাথে একটা কিন্তু ঝামেলা হয়েছিল এবং সেখানে কিন্তু ওই ডিমিট্রিয়াস ডিমান্টাকাস মাথা দিয়ে কিন্তু একটা টোকা দিয়েছিল অ্যালবার্তো রদ্রিগেসকে, যেখানে পড়ে গেছিলো অ্যালবার্তো রদ্রিগেস বা তার মুখে লেগেছিলো, যার কারণে কিন্তু রেফারি সরাসরি রেড কার্ড দেখিয়ে ডিমান্টাসকে কিন্তু বাইরে করে দেয়। তো ওই সিদ্ধান্তটা নিয়ে কিন্তু আজকে কিছু ইস্টবেঙ্গল দলের সমর্থকরা কিন্তু পথে নেমেছে, মাঠে নেমেছে। রেফারি হরিশ কুণ্ডুর পুতুল বানিয়ে তারা বেশ কিছু ব্যানার তৈরি করে এরা এটা দাবি রেখেছে যে রেফারি হরিশ কুণ্ডুর ফাঁসি চাই, এরকম একটা কিন্তু সেই ব্যানারে লেখা ছিল। তো এটা ভাই একদমই এক্সট্রিম লেভেলের হয়ে গেছে, মানে এরকম একটা রেফারির ব্যাপারে এরকম বলছে ইস্টবেঙ্গল এফসি দলের ফ্যান্সরা, এটা নিয়ে কিছু কিছু বলার নেই। ঠিক আছে, রেফারির সিদ্ধান্ত ভুল আসে ঠিক আসে সব মিলিয়েই কিন্তু দিন শেষে ম্যাচ শেষে গিয়ে সব কিছু মেনে নিতে হয়, আর প্লেয়াররা মেনে নেয় শেষ অবধি। তো আমরা তো সাপোর্টাররা, তো সাপোর্টারদেরও সবসময় মাথা গরম করলে হয় না। অনেক সময় আইএসএলে অনেক খারাপ সিদ্ধান্ত আসে, কিন্তু সেগুলোকে মেনে নিতে হয়। তাই বলে যে এরকম রেফারির ফাঁসি হয় চাই এরকম দাবি, এটা একদমই এক্সট্রিম লেভেলের। তো এইরকমই দাবি রেখেছিল আজকে, দাবি নিয়ে আর কি পথে নেমেছে। তো এটা নিয়ে কিছু বলার নেই, মানে বলার ভাষা নেই। এরকম দাবি সত্যি একদম অবাক করার মতো একটা দাবি কিন্তু ইস্টবেঙ্গল এফসি দলের, যে রেফারি হরিশ কুণ্ডুর ফাঁসি চায় তারা ওই সিদ্ধান্তের জন্য। তো এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। এবার নেক্সট আপডেট যেটা শেয়ার করব সেটা হচ্ছে একটা ট্রান্সফার আপডেট। হ্যাঁ, ট্রান্সফার আপডেটটি মুম্বাই সিটি এফসি দলের এই মুহূর্তে নজর রয়েছে হায়দ্রাবাদ এফসি দলের খেলা 30 বছর বয়সী Brazilian defender, sorry defensive midfield পজিশনের প্লেয়ার আন্দ্রেই আলবার ওপর। আন্দ্রেই আলবা মানে হায়দ্রাবাদ এফসি দলের জাও ভিক্টরের যে রোলটা জাও ভিক্টর নিয়ে রাখতো, সেই রোলটা কিন্তু এখন আন্দ্রে আলবা হায়দ্রাবাদ এফসি দলের মাঝ মাঠে নিয়েছে, দুরন্ত পারফরমেন্স করেছে।
ওই হয় না দামে কম মানে ভালো, সেরকম একটা বিষয়, মানে খুব বেশি মার্কেট ভ্যালু নয়, কিন্তু এই প্লেয়ারটি 2 কোটি টাকা নিলে 10 কোটি টাকার খেলা খেলেছে, এরকম একটা বিষয়। তো সেরা লেভেলের ফুটবলার, এই ফুটবলারের ওপর নজর রয়েছে মুম্বাই সিটি এফসি দলের। যদি সেইভাবে ইন্টারেস্ট থাকে, মানে নেওয়ার একটা তাগিদ থাকে, তাহলে মুম্বাই সিটি এফসি দল নিয়ে নিতে পারে। আর এইদিকে আর একটা বিষয়ও শোনা যাচ্ছে যে হায়দ্রাবাদ এফসি দল তাকে কন্ট্রাক্ট এক্সটেনশন করে রেখে দিতেও চায়। তো দেখা যাক শেষ অবধি কী হয়, কিন্তু মুম্বাই সিটি এফসি দল মানে বড় দল, তাদের নজরে কিন্তু এই ফুটবলারটি চলে এসেছে। এবার শেষ অবধি আগামী মরশুমের জন্য নতুন দলে সই করে নাকি হায়দ্রাবাদ এফসি দলে থেকে যায়, সেটাও কিন্তু দেখার রয়েছে। এবার সবশেষে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে আজকের এই ভিডিওটা শেষ করব। কেরালা ব্লাস্টার্স এফসি দলের আপডেট আর মোহনবাগান রিলেটেড আপডেট, সেটা হচ্ছে কেরালার কিছু সোর্স একটা জিনিস গতকাল থেকে কনফার্ম করছে বা সোর্স তারা জানাচ্ছে যে দীপক টাংরিকে নেবার ব্যাপারে কেরালা ব্লাস্টার্স এফসি দল ভীষণভাবে আগ্রহ প্রকাশ করেছে এবং দীপক টাংরির সাথে কেরালা ব্লাস্টার্স এফসি দলের লিঙ্ক আপ হয়েছে, মানে কেরালা ব্লাস্টার্স এফসি দলে যেতে পারে Deepak Tangri মোহনবাগান দল ছেড়ে, এমনটা কিন্তু খবর তারা আর কি দিয়েছিল বা দিচ্ছিল। তো সেই বিষয়টা নিয়ে কিন্তু এবার আরও একটি ভালো সোর্স কনফার্ম করে জানিয়ে দিয়েছে, 19R football, তারা কনফার্ম করে জানিয়েছে যে দীপক টাংরির সাথে কোনোরকম লিঙ্ক আপ কেরালা ব্লাস্টার্স এফসি দলের হয়নি। আর Deepak Tangri নয়, অভিষেক সূর্যবংশীকে নেবার ব্যাপারে একটা ইন্টারেস্ট শো করেছিল, কিন্তু এই যে দীপক টাংরি নামটা উঠেছে এটা কিন্তু একদম ফেক। দীপক টাংরির সাথে কেরালা ব্লাস্টার্স এফসি দলের কোনো রকম লিঙ্ক আপ হয়নি। আর Deepak Tangri Mohun Bagan দলেই থাকছে এবং সম্ভবত এই বছরেই আরও কিছু বছরের জন্য কন্ট্রাক্ট এক্সটেনশনও করতে চলেছে, মানে এই সিজনটা শেষ হওয়ার সাথে সাথেই কন্ট্রাক্ট এক্সটেনশন করবে এবং মোহনবাগান দলেই থাকবে, এমনটাও কিন্তু খবর রয়েছে। কিন্তু হুট করে কেরালার কিছু সোর্স কনফার্ম করে বলছে যে দীপক টাংরির সাথে লিঙ্ক আপ হয়েছে কেরালা ব্লাস্টার্স এফসি দলের, বাট এমনটা নয়, এটা কিন্তু টোটালি ফেক নিউজ। তো অনেকে আমাকেও পার্সোনালি কমেন্ট করছিলে, কারণ অনেকের কাছেই নিউজটা যাচ্ছিল যে দীপক টাংরির সাথে নাকি কেরালা ব্লাস্টার্স এফসি দলের লিঙ্ক আপ হয়েছে। তো এই বিষয়টা নিয়ে কিন্তু পাকাপোক্ত খবর তোমাদেরকে দিয়ে দিলাম, কোনোরকম লিঙ্ক আপ হয়নি আর মোহনবাগান দলেই Deepak Tangri থাকছে।